সবাইকে শুভ সকাল এবং সাথে সাথে পবিত্র ঈদুজ্জোহা শুভেচ্ছা। আজকে ঈদের দিন, একটু অনেক সকাল সকাল ঘুম থেকে আমি উঠেছি। শ্রিয়াংশ এখনও উঠিনি, চুমকি এখনও উঠিনি। তা যাই হোক, একটু তাড়াতাড়ি ঘুম ভেঙে গেল, উঠে গেলাম। বাজার বিশেষ কিছু নেই। ব্লগটা এখান থেকেই শুরু করছি, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। এই যে আমাদের ঈদগার মাঠের ঈদ হয়ে গেছে, নামাজ এসছিলাম কিন্তু নামাজ শেষ হয়ে গেছে। এখন মেলা বসেছে, ঈদের নামাজ হয়ে গেছে। গিয়েছিলাম ঈদগার মাঠে ঈদের নামাজ দেখতে, কিন্তু আমি যখন গেছি তখন শেষ হয়ে গেছে নামাজ। যাই হোক, চলে আসলাম। এবার বাড়ির কাজ আছে, বাড়ির কাজ শুরু করতে হবে। শ্রিয়াংশ, নমস্কার। সবাইকে ফ্লাইং কিস করে দাও। ফ্লাইং কিস, হ্যাঁ। বলো আমি শ্রিয়াংশ, বলো আমার নাম শ্রিয়াংশ। সবাইকে টাটা করে দাও। পিতা পুত্র, পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। সকাল সকাল ছাদের কাজ সেরে আসলাম। সেই যে লেবু জল, লেবু জলটা খেয়ে নিয়ে চা খাবো। দোকানের কাজ হয়ে গেছে, এবারে র চা দিয়েছে, র চাটা খাবো, খেয়ে একটু বাজারের দিকে যাব। যাই হোক, র চাটা আগে খেয়ে নিই। আজকে প্রচণ্ড রোদ, কিন্তু পুরো বাজার ফাঁকা, রাস্তাঘাট ফাঁকা, সব ঈদের কাজে ব্যস্ত। যাই হোক, আমারও দুটো তিনটে স্টাফ, তারাও ছুটিতে, ঈদের ছুটি, দোকানেও ফাঁকা, দুটো ছেলে রয়েছে। যাই হোক, আগে চাটা খেয়ে নিই।
যে শ্রেয়াংশ সুজি খাচ্ছে, একটু সুজি করেছিলাম, প্রতিদিন দুধ আর ওটস খায়, আজ একটু সুজি করলাম। আজ ছুটি ছিল আমাদের, ঈদের ছুটি। আর বুবাই এদিকে আম কাটছে, খাও, গরম আছে।
বেলার tiffin রুটি আর সুজি আর কলা খেয়ে নিই। বেলার tiffin টা খেয়ে নিয়ে তারপরে যে গাছের আম, এক্ষুনি নিচে গেছিলাম, একটা পড়লো, কালকে একটা পড়েছিল, কালকে না পরশু দিন মনে হয় একটা পড়েছিল, কিন্তু সেটা পোকা হয়ে গেছে। এটাও মনে হচ্ছে হয়ে যাবে। যাই হোক দেখি, এটা আর রাখবো না, এটা কাটবো, দেখি কি হয়েছে।
আজ বুবাই খেতে বসে গেছে, গরম প্রচণ্ড। আজ বিশেষ কিছু রান্না করিনি, কারণ ছিল সবই। আমের টক করেছি, টক দই, পটল ভাজা আর মাংস ছিল।
দুপুরের লাঞ্চ হয়ে গেছে। আজকে ওয়েদারটা বেশ ভালোই গরম আছে, আর রোদ ছিল, কিন্তু এখন বেশ ভালো মেঘলা মেঘলা হয়ে গেছে, তবে হাওয়াটা বেশ ভালো আছে। যাই হোক, এবার একটু দোকানের দিকে যাই, দেখি দোকানের ছেলেরা কী করছে না করছে। আজকে দুটো স্টাফ ওদের ঈদ রয়েছে, ওই জন্য ওরা আসেনি, আর বাদ বাকি তিন চারজন এসছে, দেখি তারা কি করছে না করছে।
বুবাই খেতে বসেছে। শ্রেয়াংশ, কি দিয়ে খাচ্ছ? বেগুন ভাজা? আগেই টাটা, গুড নাইট বলে দাও সবাইকে।
সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের দিনের মতন ব্লগটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে।
শ্রেয়াংশ গুড নাইট করো, বলো good night, good night, good night.